আজ হচ্ছে ভাইফোঁটা, আর আমি এসেছি বাবার বাড়ি ভাইফোঁটার আগের দিন সন্ধেবেলায়। একটু প্রবলেমের জন্য তোমাদের সাথে সেটা কিন্তু শেয়ার করতে পারিনি। তো সন্ধেবেলায় আমি চলে এসেছিলাম বাবার বাড়ি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, জানোই তো ভাইফোঁটা কত কাজবাজ থাকে। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছিলাম নদীর এই পাড়টায়। আসলে তোমাদের দাদাভাই যাবে একটু বাজারে, তো ও বললো যে আমার একটু তাড়া আছে, তোমার সাথে আমি দেখা করব, তুমি চলে আসো এইখানকে। তো জাস্ট চলে এসেছি, ঠিক আছে, তোজোকে নিয়ে, আমার ভাইকে নিয়ে, আর একটা মাসির ছেলেকে নিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে এসেছিলাম, বেশ ঘুরে বেড়ানো হলো, আর তোমার দাদাভাইয়ের সাথে দেখা করে আমি চলে এসেছিলাম বাড়ি। তারপরে এই যে মেহেন্দি পরতে বসেছি, পুজো পার করে আমি মেহেন্দি পরতে বসেছি, ঠিক আছে। তো এই যে দেখো, আমি না মেহেন্দি ঠিকভাবে আঁকতে পারি না, মানে আমার মনে হয় আমার থেকে বাচ্চা ছেলেগুলো ভালো মেহেন্দি করে, আমি যা ছাতার মাথা করি আর কি। তো এই যে দেখো, আমি তাও টুকটাক যতটুকু পেরেছি আঁকার চেষ্টা করেছি। যেহেতু আজকে ভাইফোঁটা, তাই ভালো হাতে একটু মেহেন্দি পরে নিই। এখনও তো পুজোর চার পাঁচটা দিন বাকি আছে। আসলে আমাদের গ্রামে ঠাকুর থাকে, ওই যম দ্বিতীয়ার পরের দিন বিসর্জন হয়, ঠিক আছে। তো দেখো আমি মেহেন্দিটা পরেছি, কেমন হয়েছে ছাতার মাথা মেহেন্দিটা অবশ্যই জানাবে। তো আমার মা এদিকে করছে লুচি পায়েস, ঠিক আছে, কারণ ভাইফোঁটাতে তো এইসব করতেই লাগবে, সবজি, হ্যাঁ, তো এইসবই করছিল মা। সকাল থেকে কাজে লেগে পড়েছে। আর প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু সকালবেলাতে আজকে মুড়ি টুড়ি খাওয়া হয় না, সবাই কিন্তু লুচি পায়েস তরকারি মিষ্টি জিলিপি এসবই খায়। তো আমাদেরও তাই হচ্ছে। আর এদিকে বাবা এনেছে মাছ, হ্যাঁ, আর এইদিকে আরেক রকমের মাছ এনেছে। আমি মাছ চিনি না ভাই, তোমরা দেখে নাও যে কী মাছ, হ্যাঁ। তো দুই রকমের মাছ এনেছিল। আর এইদিকে আমি এখন যাব স্নান করতে, হ্যাঁ, ওই যে তোমার দাদাভাইয়ের সাথে দেখা করে আসলাম, আর তারপরে মেহেন্দি পরতে বসেছি। তো দেখো আমার কিছুক্ষণের মধ্যে মেহেন্দির রঙটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, মানে আমার বড় আমাকে অনেক ভালোবাসে। যাই হোক, তো এই যে দেখো আমি এখন স্নান করে নিয়েছি, আর আমার ভাইরাও স্নান করে নিয়েছে, তোজোকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। সকলেই কিন্তু পাঞ্জাবি পরেছে, আর আমি পরেছি তোমার দাদাভাইয়ের দেওয়া যে শাড়িটা সেটাই। তো আমি একদম সমস্ত গয়নাগাটি বার করা করালাম, তারপরে হচ্ছে আমি সমস্ত কিছু পরে টোরে একদম রেডি হয়ে নিয়েছি সিম্পলভাবে। তো এখন চন্দনটা বেটে নিচ্ছি, স্নানের আগে তো চন্দনটা বাটা যাবে না। এখন স্নান টান করে আমি চন্দন বেটেছি, থালাটা সাজিয়েছি। ভাইদেরকে ওদিকে বললাম যে একটু দুবুড়ি ঘাস ধান এই সমস্ত আমাকে এনে দিতে, তো তারা ওইগুলো এনে দিল। আর আমি কিন্তু ভাইফোঁটা দেওয়ার থালিটা সাজিয়ে নিলাম। তারপরে আরেকটা থালাতে আমি পায়েস মিষ্টি এই সমস্ত কিছু সাজাচ্ছিলাম। আর মা তো সব রান্না বান্না করেছে, আমি কিছুই করিনি, হ্যাঁ, জাস্ট ঘুরে বেরিয়েছি, স্নান টান করে রেডি সেডি হয়েছি, ভিডিও বানিয়েছি, আমি এটুকুই করেছি। আর থালাগুলো সাজিয়ে ভাইদেরকে ভাইফোঁটা দিয়েছি। বাড়িতে কিন্তু সমস্ত কাজ মাই করেছে। আর বাবা সকালেই গিয়েছিল বাজারে মিষ্টি জিলিপি তারপর মাছ টাছ আনতে। হ্যাঁ, আজকে ভাইফোঁটা যেহেতু বাড়িতে কিন্তু মাংস করতে নেই বা ডিম করতে নেই, মাছ করেই থাকে, তো মাছটাই করছে। মাংস ডিম একদমই খাওয়াটা উচিতই নয় এই দিনে।
তো এই যে দেখো আমি এখন থালাটা সাজিয়ে সোজা চলে আসলাম উপরে। এই রুমটাতে ফার্স্টে ভেবেছিলাম যে ভাইফোঁটা করবো, বাট এই রুমটার পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু খারাপ ছিল, মানে দোতলাতে তো এখনও সব কিছু ফিটিং হয়নি, যার কারণে এই রুমটাতে একটু জামা কাপড় ছিল, তো ওটা ব্যাকগ্রাউন্ডটা খারাপ লাগছিলো। আর পূর্ব দিকে মুখ করেই কিন্তু ভাইফোঁটাটা দিতে হয়, যার কারণে মানে আমি ভিডিও করবো ব্যাকগ্রাউন্ডটা খারাপ লাগবে বলে আরেকটা অন্য রুমে আমরা চলে আসলাম। এই রুমটাতে আর কি ব্যাকগ্রাউন্ডটা ঠিক আসছিলো, আর হচ্ছে পূর্ব দিকে মুখ করেই দেওয়া হচ্ছিলো। তো দেখো আমি এখন ভাইফোঁটা করছি, যেহেতু মানে আমার কাকুর ছেলে বড় সকলে থেকে, তাই ওকে আগে ভাইফোঁটা দিলাম, তারপর আমার ভাইকে দিয়েছি। হ্যাঁ, আর একটা আছে ছোট, ও ও গিয়েছে মামার বাড়ি, মানে আমার কাকিমারও দাদা আছে, তো তাকে ভাইফোঁটা করবে, যার কারণে ও গিয়েছে। ও সন্ধ্যের মধ্যেই চলে আসবে বলেছে, তখন ওকে ভাইফোঁটা করব। এই ভাইফোঁটা থালাটা আমি কিন্তু রেখে দেবো, ঠিক আছে? সব কিছু তো ঠিক আছে, এই শঙ্খ বাজাতে গিয়ে কি কাণ্ডটা হয়েছে একবার দেখো। আজকের এই দিনটা সমস্ত ভাই বোনের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ একটা দিন। আমি আমার জীবনে মিনিমাম কয়েক বছরই বলতে পারো এই দিনটা পাইনি। আমাদের বছরের পর বছর লোক মারা গিয়েছে, নয়তো আমি কোয়ার্টার থেকে আসতে পারিনি, এমন হয়েছে, যার কারণে আমি কিন্তু ভাইফোঁটাটা করতে পারিনি। তো আমি আজকে করতে পেরে সত্যি খুবই ভালো লাগছে, ঠিক আছে, ভাইফোঁটা, কারণ এই দিনটা সকল ভাই বোনের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। যদি না পাই তাহলে কিন্তু খুব মন খারাপ লাগে। তো সমস্ত মিষ্টি টিষ্টি খাইয়ে দিয়েছি, আমার ভাইফোঁটা করা কমপ্লিট হয়ে গেছে, ওরা আমাকে প্রণাম করে নিয়েছে। এবার ওরা আমাকে কিন্তু ফোঁটা দেবে, যার কারণে আমি সিট চেঞ্জ করে নিয়েছি। ফার্স্টে আমার ভাই আমাকে দিচ্ছে দেখো, তারপরে আমাকে মিষ্টি টিষ্টি খাইয়ে দিলে, এবারে আমার কাকুর ছেলে আমাকে দেবে। আর ওরা তো ছোটো, আমাকে আশীর্বাদ করার কিছুই নেই, আশীর্বাদ তো আমি ওদেরকে করব। তো ভাইফোঁটা সমস্ত কমপ্লিট করে নিয়ে একে অপরকে গিফট দেওয়া নেওয়া করে নিয়েছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ফোন করেছিল, বলছে কেমন কি সেজেছো না সেজেছো ভিডিও কল করতে। তো আমি ওকে ভিডিও কলও করেছি। হ্যাঁ, আমি ওকে বলছিলাম তুমি কবে আসবে, তাহলে ও বললো যে মানে বিসর্জনের দিন যাব তোমাদের বাড়ি। তো ও বিসর্জনের দিন আমাদের বাড়ি আসবে, ঠিক আছে। তো আমি ওয়েট করবো ওর জন্য। এই যে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে ভাইফোঁটার দিন দেখাবো কি দিয়েছি, তো আমার কাকুর ছেলেকে দিয়েছি প্যান্ট জামা, জিন্স প্যান্ট আর কি। আর আমার ভাইকেও দিয়েছি এই যে জিন্স প্যান্ট আর জামা, সব কিছুই কিন্তু কটনের, জিন্সটাও কিন্তু একটু কটনের মধ্যেই নিয়েছি যাতে পরতে একটু আরামদায়ক হয়। আর এই যে ওরা আমাকে গিফট দিয়ে দিল, ব্যাস। তারপরে কিন্তু এখনও পর্যন্ত আমরা কিছুই খাইনি কেউ, সোজা চলে এসেছিলাম কালী মায়ের মন্দিরে প্রণাম করতে তোজোকে নিয়ে। আমাদের এখানে এটাই নিয়ম, মানে প্রথমে ভাইফোঁটা করে কিছু না খেয়ে দিয়ে ভাই বোনরা মিলে কালী মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে মুখে আর কি কিছু খাবার তুলি, ঠিক আছে। মানে কারা করো জানি না, বাট আমি এটা করি, মানি। এমনকি আমার ভাইদেরকেও বলি যে চল না খেয়ে দিয়ে ভাইফোঁটা করে আগে কালী মায়ের কাছে আমরা আশীর্বাদ নিয়ে আসবো, ভাই বোনরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি। তো আমার ভাই ওই ক্লাবেই আছে, একটু কাজ আছে বললো। আর এইদিকে চলে এসেছে মানে রিক চলে এসেছে আমার বড় ভাই, ও খাওয়া দাওয়া করছিল, তারপর আমিও খেয়ে নিয়েছি। আর এখন তোজোকে মানে আলাদা জামা পরিয়ে দিয়েছি, এখন তোজো খেলাধুলা করছিল, হ্যাঁ ছাগলের সাথে, ও তো ছাগল প্রচণ্ড ভালোবাসে। তারপর আর কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে রেস্ট করেছি। তারপরে মানে এই যে আমার ছোটো ভাইটা আসতে সন্ধে সাড়ে ছটা, ঠিক আছে, তো যাই হোক তখনই ওকে দিলাম। তো আমি রেডি সেডি হয়েছি, একটু ঠাকুমাদের বাড়িই যেতাম, হ্যাঁ তোজোকেও রেডি করেছি। তো ও আসলো ছোটো ভাই, তো ওকে আমি ভাইফোঁটা করছি। ওর এটা প্রথম ভাইফোঁটা, মানে আমাদের এখানে নিয়ম আছে পাঁচ বছর না হলে কিন্তু ভাইফোঁটা দেওয়া যায় না, পাঁচ বছরের পর থেকে কিন্তু ভাইফোঁটা দেওয়া যায়। তো এটা হচ্ছে আমার এই ছোটো ভাইটার প্রথম ভাইফোঁটা, তাই ও অনেকটা এক্সাইটেড ছিল। আর যেহেতু ছোটো মানুষ, বুঝতেই পারছো যে মনের কত রকম আনন্দ লেগে থাকে। দেখো ওর আবভাব দেখে বুঝতে পারছো যে ওর মনে কতটা আনন্দ চলছে, মানে ভাইফোঁটা জিনিসটা কি সেটা ওর তো অজানা ছিল, তো দেখে ওর খুবই আনন্দ লাগছে, জীবনের প্রথম ভাইফোঁটা নিচ্ছে, ভালো লাগছে। তো আমি ওকে সমস্ত কিছু মানে ভাইফোঁটা সব নিয়ম টিয়ম করে নিয়ে এখন মিষ্টি খাওয়াতে এসেছে। আর এখানে ঘটেছে একটা কাণ্ড, মিষ্টিটা পুরো মুখে পুড়ে নিয়েছে, মানে কি বলবো, আমার দেখে এত হাসি পাচ্ছে। আমি ওকে বলছি তুই পারবি না, অর্ধেক অর্ধেক করে খা, বাট ও তো পুরো মুখে ভরে নিয়েছে, চিবোতে পারছে না, অসুবিধা আমি বললাম। তো যাই হোক ওকে আর কি জল টল খাইয়ে দিয়ে এখন ওর গিফটটা দেওয়ার পালা। আর তোজো ওইদিকে ওর গিফট নিয়ে পালিয়েছে, তো আমি ওকে বললাম গিফটটা দিয়ে যা, সে কোনো মতেই দেয় না, মানে ও জিনিসটা নেওয়ার থেকে বেশি প্যাকেটটাতে নজর আছে, ঠিক আছে। বাচ্চা মানুষকে যতই খেলনা দাও সেই ওই ছেঁড়া ফুটো ফাটা বাসনপত্র আলু পেঁয়াজ এইসবই পছন্দ। তো যাই হোক আমি তারপরে তোজোর কাছ থেকে গিফটটা কোনো রকম ভুলিয়ে ভালিয়ে নিয়ে আমার ভাইকে দিয়েছি। এখানেও ওর জন্য জামা প্যান্ট একটা সেট আছে, যেহেতু ছোটো ওর জন্য কিন্তু আমি আলাদা করে কোনো জিন্স প্যান্ট বা জামা পাচ্ছিলাম না, একটা সেটে পেয়েছি, ঠিক আছে, তো ওকে দিয়েছি। তো ওর জামা প্যান্টটা দেখাতে পারলাম না, আসলে সেই মুহূর্তে আমার অতটা মনে ছিল না। যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।